আমরা ট্রেনে করে এসে পৌঁছে গেলাম উড়িষ্যার ব্রহ্মপুর বা বেরহামপুর স্টেশনে। সেখান থেকে লোকাল ট্রেনে চড়ে রম্ভা নামক স্টেশনে আসতে হয়। এমনিতে সব ট্রেনই রম্ভার ওপর দিয়েই যায়, তবে এখানে এক্সপ্রেস ট্রেনগুলোর স্টপেজ নেই, তাই লোকাল যে ট্রেনগুলো আছে সেইগুলো তো করেই রম্ভাতে আসতে হবে। রম্ভা স্টেশন থেকে বেরিয়ে দু পা এগোলেই এইরকম রম্ভা চিলিকাতে যাওয়ার এই সুন্দর গেটটি কিন্তু দেখতে পাওয়া যায়। আমরা একটুখানি হেঁটে ঘুরি এই জায়গাটি, তারপরে এখান থেকে অটো নিয়ে সোজা পান্থনিবাসের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আমরা যখন পান্থনিবাসে পৌঁছেছিলাম তখন সেখানে যারা রক্ষীরা থাকেন তারা বলেছিলেন যে কোন দিক দিয়ে আমাদেরকে চিলিকার ঘাটে যেতে হবে। সে মতোই আমরা কিন্তু পথ অনুসরণ করে হেঁটে 4-5 মিনিটের মধ্যেই একদম ঘাটে পৌঁছে যাই। ঘাটে পৌঁছবার আগে এই যে হাতের বাঁ পাশে যে রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছেন সেখান থেকে একটু আধটু খাবার কিন্তু খেয়ে নিতে পারেন। এইবার আমরা সোজা চলেছি ঘাটের দিকে, যেখান থেকে বিভিন্ন দিকের বোটগুলোকে নিয়ে আপনারা ঘুরতে যেতে পারেন। এখানে কোনো কোনো বোট 3 পয়েন্ট, আবার কোনো কোনো বোট 5 পয়েন্টস এবং বোটের ভেরিয়েশনও আছে। যেমন কিছু স্পিড বোট আছে, কোনোটা বা মোটর চালিত বোট আছে, কোনোটা একটু সুসজ্জিত, কোনোটা একটু অর্ডিনারি ধরনের। অর্থাৎ যে রকমের আপনি বোট নেবেন সেরকমের বা সেরকম অনুযায়ী কিন্তু আপনাকে পে করতে হবে। আরও একটি কথা, এখানটায় 10 সিটার, 7 সিটার, 5 সিটার এই ধরনের বোটের ভাড়া কিন্তু আলাদা আলাদা ধরনের। আপনারা যখন যাবেন তখন স্পটেই কিন্তু এই বুকিংগুলো করে বোটে করে চারিপাশটা ঘুরতে পারবেন। এর আগেও এই চিলিকা হ্রদে এসেছি, তবে এই রম্ভা চিলিকাতে কিন্তু আসা হয়নি। প্রত্যেকবারই প্রায় গেছিলাম পুরী দিয়ে চিলিকা দেখতে, কিন্তু সেখানকার চিলিকার সৌন্দর্য আর এখানকার চিলিকার সৌন্দর্য একদমই আলাদা বললেই মনে হয় ভালো হবে।
কারণ এই জায়গাটিতে চারিদিকটাই প্রায় পাহাড় দিয়ে মোড়া, আশেপাশে বেশ অনেক গাছ গাছালি আছে আর বেশ সাজানো গোছানো, অনেকটা জাহাজ ঘাটের জেটির মধ্যে যে সমস্ত জিনিসগুলোকে আমরা দেখতে পাই, এখানেও কিন্তু সেই সমস্ত জিনিসগুলিই আছে। বসবার ব্যবস্থা, বোটে চড়বার ব্যবস্থা, খানিকটা হাঁটাহাঁটি করবার ব্যবস্থা। আর সবথেকে মজার জিনিস হলো এখানে জলের উপরে ভাসমান কিছু প্লাস্টিক বা রাবারের তৈরি করা চাটি রাখা আছে, যেগুলোর উপর দিয়ে হাঁটলে এক অনন্য অনুভূতি হয়। এই rambha chilika গঞ্জাম জেলায় অবস্থিত। কি সুন্দর চারিদিকের যে ভিউ, তা না বললেই বোঝা যায় না, বা না দেখলে আরোই বোঝা যায় না। এই যে যে রাস্তা দিয়ে নামা হচ্ছে, সে রাস্তা দিয়ে নামবার অভিজ্ঞতা কিন্তু এক অনন্য অভিজ্ঞতা। যে প্লাস্টিকগুলো জলের উপরে ভাসমান হয়ে থাকে, হাঁটলে খানিকটা ঢুকে যায়, আবার উঠে আসে। এই যে সামনের যে আকাশি বা নীল কালারের ব্লকসগুলোকে দেখতে পাচ্ছেন, সত্যিই অত্যন্ত সুন্দর। এবার প্রশ্ন হচ্ছে, লোকেরা কেন এই রম্ভা চিলিকাতে আসবে? এর কারণই হচ্ছে এটি পরিযায়ী পাখিদের জন্য একটি অভয়ারণ্য এবং শীতকালীন একটা অবলম্বন বটে। সাইবেরিয়া থেকে প্রচুর পরিযায়ী পাখি এখানে আসে। আর এই লেকে বিরাট বিরাট মাছ কিন্তু বাস করে। শুধু প্রায় হাজারটি পরিবার এই অঞ্চলের এই হ্রদের উপরে নির্ভরশীল। এখানে ম্যাকরেল, চিংড়ি, কাঁকড়া প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর
খালি পায়ে
নৌকা চালিয়ে
থাম থাম, পড়ে যাবি।
হাজার হাজার লোকের জীবিকা নির্বাহ হয়।
ধরো ধরো, খালি পা হও, খালি পা, নাহলে জুতা ঢুকে কিন্তু খালি পা হবো।
এই এই জায়গাটি চারিদিকে যখন আপনি দেখবেন, অদ্ভুত মজার ব্যাপার, চারিদিকটাই ছোট ছোট পাহাড় বেষ্টিত আর মাঝখান দিয়ে জল, আর সেটি অর্ধচন্দ্রাকারে কিন্তু বেঁকে গিয়েছে।
তাহলে কেমন করে যাবি? গোপালপুরে চল যাই। বাজে যায়।
এই rambha chilika অনেকটা খিলান আকৃতির। এই উপকূল বরাবর মেঘ এবং সূর্য বরাবর তার রং কিন্তু পরিবর্তন করতে থাকে। এই চিলিকাটি হলো ভারতের বৃহত্তম অভ্যন্তরীণ হ্রদ। পুরী, খুরদা, গঞ্জাম এই তিনটি জেলার প্রায় অনেকখানি দৈর্ঘ্য জুড়ে, প্রায় ধরে নিন 1100 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই হ্রদ। এবং অবশেষে সরু মুখ দিয়ে এই হ্রদ কিন্তু বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে এবং লোনা জলের একটি বিশাল লেগুন তৈরি করেছে। হানিমুন দ্বীপ, প্রাতরাশ দ্বীপ, এই সমস্ত দ্বীপগুলোতে কিন্তু এখান থেকে বোটে করে যেতে হয়। এখানে আরও অনেক কিছু দেখবার আছে, যেইগুলোতে বোটে করে 5 পয়েন্টসে গেলে কিন্তু আপনারা দেখতে পাবেন। মধ্যে বার্ড স্যাংচুয়ারি আর ডাইনোসর দ্বীপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রম্ভা চিলিকার দূরত্ব বেরহামপুর স্টেশন থেকে প্রায় 45 কিলোমিটার। এটি একটি অত্যন্ত পুরনো শহর, আর এখান থেকে চিলিকা হ্রদের নৈসর্গিক দৃশ্য দেখতে পাওয়া যায়।
এই রম্ভা থেকে আপনি বরকুল চিলিকাতেও যেতে পারেন, দূরত্ব প্রায় 30 কিলোমিটার। এই বরকুলও আরেকটি অত্যন্ত জনপ্রিয় জায়গা যেখান থেকে চিলিকাকে আপনি উপভোগ করতে পারেন। রম্ভা লেকের আরেকটি প্রধান আকর্ষণ হলো এই যে বাতিঘর, যা চিলিকা লেকের মাঝখানে রয়েছে। সেখানে পর্যটকরা নৌকায় করে যান। শীতকালে রম্ভা চিলিকা হ্রদে পিকনিকের জন্য উপযুক্ত সময়। এই সময় উড়িষ্যা ও রাজ্যের বাইরে থেকে অনেক পর্যটক এখানে আসেন। ওটিডিসি রম্ভা হ্রদের কাছে একটি পান্থনিবাস তৈরি করেছে, যা পর্যটকদের সব ধরনের সুবিধা প্রদান করে। Rambha Chilika lake view point Ganjam জেলার একটি শীর্ষ পর্যটন আকর্ষণ স্পট। rambha panthanivas 24 ঘন্টায় খোলা থাকে এবং রম্ভা হ্রদ খোলার সময় সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত। rambha chilika lake boating য়ের দাম 5 সিটার স্পিড বোট প্রতি ঘন্টায় প্রায় 2000 টাকা, 7 সিটার নৌকার জন্য পার জন 410 টাকা প্রতি ঘন্টা এবং 34 সিটার সিটার বোটের জন্য লাগে প্রায় 800 টাকা প্রতি ঘন্টা। এই রম্ভায় পরিদর্শনের সেরা সময় কিন্তু অক্টোবর থেকে জুন মাস। এখানে বসবার জন্য সুন্দর ব্যবস্থা আছে। অত্যন্ত সুন্দরভাবে দুটো ঘর তৈরি করা আছে, যা অনেকটা নাট মন্দিরের মতো দেখতে মনে হয়। তার ভেতরে সুন্দর ব্রিজ টাইপের করে দেওয়া আছে, যেখানটায় আপনি বসতে পারেন। আবার অন্যদিকেও কিন্তু বেশ কতকগুলো বসবার জায়গা করে দেওয়া হয়েছে। শীতের মধ্যে এলে এই জায়গাগুলোতে বসেই কিন্তু আপনার সময় কিভাবে পার হয়ে যাবে তা আপনি টেরও পাবেন না। সেখানটায় আমরা প্রায় ঘন্টা তিনেক কাটাবার পরে এখন আবার সেই পান্থনিবাসের পাশ দিকে দিয়ে যে রাস্তাটি মেন রাস্তায় উঠেছে, সেখানটায় এসে আবার ব্রহ্মপুরে ফিরবার পালা, কারণ এবার আমাদেরকে যেতে হবে ব্রহ্মপুর থেকে গোপালপুরের দিকে।